হাওড়ার ধুলাগড়িতে প্লাস্টিক কারখানায় বিধ্বংসী আগুন, চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার বিকেল চারটে নাগাদ ধুলাগড়ি ফুড পার্কের একটি প্লাস্টিক কারখানার মধ্যে আগুন দেখতে পান। প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ মজুদ থাকার কারণে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে কারখানার মধ্যে। গোটা এলাকায় কালো ধোঁয়ায় ঢেকে যায়। কারখানার কর্মীরা প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগায়। প্রথমে দমকলের চারটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগায়। পরে আরও ইঞ্জিন আসে। এই মুহূর্তে পনেরোটি দমকলের ইঞ্জিন আগুন নেভানোর কাজ করছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সাঁকরাইল থানার পুলিশ। তবে অগ্নিকাণ্ডের ঘটনায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই।
কাজ করতে করতে দেখছি না হঠাৎ করে ধোঁয়া উঠছে, ধোঁয়া ওঠার পরেতেই তারপরে দেখছি আগুন জ্বলছে। হ্যাঁ, তারপরে তো ওরা ফায়ার মতন একটা পাইপ দিয়ে জল দিচ্ছে, এখনো পর্যন্ত জল দিচ্ছে। এবার ওই জলেতেও তো আর কাজ হচ্ছে না। হ্যাঁ, প্লাস্টিকেরই তো,
অনেক কিছু প্লাস্টিকের কি কি তৈরি হতো জানতে কিছু?
প্লাস্টিকের পাইপ, আর ওটা হচ্ছে প্লাস্টিকের ক্যারি ব্যাগ, দানা এসব তৈরি হচ্ছে।
ক্যারি ব্যাগ, তারপর দানা তৈরি হতো, এই পাচ্ছে না,
দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
পাইপ দরকার।
এই পাচ্ছে না,
দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।